পৃথিবীর তীর্থযাত্রীদের বৃহত্তম শান্তিপূর্ণ সমাবেশ হল কুম্ভ মেলা। অংশগ্রহণকারী ভক্তবৃন্দরা বিশ্বাস করেন যে এই পবিত্র গঙ্গা নদীতে স্নান বা ডুব দিলে তার সকল রকম পাপ থেকে মুক্তিলাভ পাওয়া যায় এবং জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত করে তাকে। কুম্ভ মেলা কেন বা কী কারণে অনুষ্ঠিত হয়, এর অর্থই বা কী? কুম্ভ কথাটি সংস্কৃত শব্দ থেকে এসেছে। এর অর্থ হল কলস। পুরাণ অনুযায়ী দেবতা ও অসুরদের সহযোগে অমৃত কলসের লাভায় সমুদ্র মন্থন করা হয়েছিল। এতে 14 প্রকার মূল্যবান রত্নের সাথে সাথে দেবী লক্ষ্মী হাতি উঠে এসেছিল। দেবতারা জানত অমৃত কলস অসুরদের হাতে পড়লে তার ত্রিলোকের সর্বনাশ হবে, কারণ সমুদ্র মন্থনের একমাত্র সার বস্তু ছিল এই অমৃত, যা পান করলে অমরত্ব লাভ পাওয়া যায়। তাই দেববৈদ্য ধন্বন্তরী উঠে এলে অমৃত ভরা কুম্ভ নিয়ে দেবতা ইন্দ্রের আদেশে তার ছেলে জয়ন্ত পালিয়ে যায়। অসুর গুরু শুক্রাচার্য ব্যাপারটা লক্ষ্য করে অসুরদের আদেশ দেন জয়ন্তকে ধরতে। জয়ন্তের পেছনে ছুটতে থাকে অসুরদের দল। এইভাবে 3 দিন ধরে ছোটার পর জয়ন্ত যখন বিশ্রাম নিতে বসলেন তখন অমৃত কুম্ভটি মাটিতে রাখলেন, কিন্তু দেখলেন অসুররা এসে পড়েছে। আবার তিনি ছুটতে শুরু করলেন, আবার টানা 3 দিন ছুটলে আবার বিশ্রাম নিলেন। এইভাবে জয়ন্ত 3 দিন পরে পরে অমৃতপূর্ণ কুম্ভ নামিয়ে বিশ্রাম নিয়েছিলেন 4 জায়গায়। 12 দিন পরে আবার ফিরে এলেন সমুদ্র মন্থন ক্ষেত্রে। কুম্ভ নিয়ে পালানোর সময় জয়ন্ত হরিদ্বার, প্রয়াগ, নাসিক আর উজ্জয়িনীতে অমৃত কুম্ভ নামিয়ে রেখে বিশ্রাম করেছিলেন। কুম্ভ নামানোর সময় কয়েক ফোঁটা অমৃত পড়েছিল হরিদ্বার ও প্রয়াগে। জয়ন্ত যেখানে যেখানে কুম্ভটি রেখেছিল প্রাচীন যুগ থেকে সেখানে হয়ে আসছে কুম্ভ মেলা। মানুষের এক বছর, দেবতাদের কাছে একদিন। সেজন্য প্রতি 3 বছর অন্তর অন্তর 4 জায়গায় কুম্ভ মেলা হয়। গড়ে পূর্ণ কুম্ভ হয় 12 বছর পরে। হরিদ্বার ও প্রয়াগে পূর্ণ অমৃত কুম্ভ হয়। এটা বিশ্বাস করা হয় যে এই স্থানগুলির নদীগুলি অমৃত মিশ্রিত হয়েছিল বলে তা আত্মাকে শুদ্ধ এবং মুক্তি দিতে সক্ষম হয়। শাস্ত্রে কুম্ভযোগে স্নানের ফল লাভের কথাই লেখা রয়েছে, কার্তিকের সহস্রবার, মাঘ মাসের শতবার গঙ্গা স্নানে, বৈশাখ মাসে কোটি নর্মদা স্নানে যে ফল লাভ হয়, সহস্র অশ্বমেধ যজ্ঞ, শত বাজপেয় যজ্ঞে যে ফল লাভ হয়, লক্ষ পৃথিবীর প্রদক্ষিণ করলে যে ফল লাভ হয়, তা মাত্র একবার কুম্ভ স্নানেই পাওয়া যায়। এই সাধু, সন্ন্যাসী, মহাপুরুষ ও গৃহীদের অমৃত প্রাপ্তির জন্য সমাবেশ হয় এই কুম্ভ মেলা। 2025 মানে বর্তমান বছরে প্রয়াগরাজের 13ই জানুয়ারি শুরু হচ্ছে মহাকুম্ভ মেলা। প্রয়াগরাজে প্রথম কুম্ভ মেলাটি সংগঠিত হয়েছিল সম্রাট হর্ষবর্ধনের রাজত্বকালে 644 খ্রিস্টাব্দে। চীন পরিব্রাজক হিয়াংসাং তার রাজত্বকালে ভারত সফরে তার ভ্রমণ কাহিনীতে লিখে গেছে। আদিগুরু শঙ্করাচার্যের হাত ধরেই সূচনা হয়েছিল প্রথম কুম্ভ মেলাটি। আমাদের প্রয়াগরাজ হল গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর সঙ্গমস্থল। এটি সাধু ও ভক্তের সংখ্যার দিক থেকে বৃহত্তম কুম্ভ।
প্রয়াগ কুম্ভ মেলা সব মেলার মধ্যে সবচেয়ে বড় এবং পবিত্রতম, সবচেয়ে শুভ বলে মনে করা হয়। সমুদ্র মন্থনে অমৃত কলসকে রক্ষা করার জন্য বৃহস্পতি গ্রহ সূর্য এবং চন্দ্র জয়ন্তকে সাহায্য করেছিল। তাই বৃহস্পতি, সূর্য ও চন্দ্র রাশিচক্রের অবস্থান অনুযায়ী এই কুম্ভ মেলাটি উদযাপন হয়। এই কুম্ভ মেলার প্রাথমিক আচারগুলির মধ্যে সবথেকে শ্রেষ্ঠ হচ্ছে এই পবিত্র নদীতে স্নান করা। স্নানকে শাহী স্নান বলা হয়। স্নান অনুষ্ঠানের আগে পতাকা, হাতি, ঘোড়া এবং সঙ্গীত শিল্পীদের মিছিল হয়, শোভাযাত্রা চলে সন্ন্যাসীদের। এছাড়াও কুম্ভ মেলায় কীর্তন, ভজন, ধর্মীয় সমাবেশের মতো কার্যকলাপও হয়। সঙ্গীত এবং নৃত্য পরিবেশনা, লেজার শো এবং সাংস্কৃতিক অনুষ্ঠানগুলি প্রদর্শন করা হয় এই মেলাতে। খাবারের প্রচুর স্টল থাকে, ভান্ডারের ব্যবস্থা থাকে প্রচুর। কুম্ভ মেলাটি পৌষ পূর্ণিমার সাথে যুক্ত হয়ে এক মহা সংযোগ ঘটিয়েছে। 13ই জানুয়ারি 2025 থেকে শুরু করে 26শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত চলবে এই মহাকুম্ভ মেলাটি। ভারতবর্ষের হিন্দু ধর্মের এক গর্ব সারা বিশ্ব জুড়ে। সকলকে কুম্ভ মেলার আন্তরিক শুভেচ্ছা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় মা গঙ্গা।